আরে দালাল বলে আসির কথা, দালাল কতক্ষণ যে আইসে, গরুটা শুকুই যাওয়ার নাগছে, এত গরু ফিট খাওয়ান, তারপর গরুটা চেরা হওয়ার নাগছে না। দহং দালাল যে আইসে তা আসুক দহং।
আরে উত্তর পাড়াত বলে একজন গরু বেচাইবে, তা ফোন দিছিল। চল তো যা দেখি
আসি। ওই যে 30,000 টাকা যে কয় আসছেন ওই গরুটা?
আরে হ্যাঁ, ওটা 30,000 টাকা দিলে লাভ আছে রে, এটা ভালো লাভ আছে। গরুটা যে মাংস হবে, বুঝছো? সেই মাংস হবে। চল যা দেখি কি খবর। ও দাদা।
হ্যাঁ।
ভালো আছেন?
হ্যাঁ দাদা, আছি, ভালো আছি।
আর সেদিন দাদা 30,000 টাকার কথা কইলাম গরুটা, দিলেন না?
হ্যাঁ। না ভাইয়া, ওই রেটে গরু তো যাবে না ভাইয়া।
তা ঠিক আছে দাদা, তাহলে আমার ওই দামে পোষাবে না, বুঝছেন? ওই দামে নিয়ে বিক্রি করে আমার পোষাবে না, অযথা থাকেন তাহলে, চলে যাই।
যাও, না, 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 এই আরো দালাল আছে। তোমার এক দালালে দালাল নমায় মোর।
আরে, চেংড়াটা কি হয়েছে? জুজুর করে বসি আছে কেন? চল তো দেখি কি হয়েছে, সমস্যাটা কি আর?
আইসি দেখি।
কি হয়েছে রে বা? অনেকক্ষণ থেকে বসি আছে জুজুর করিয়া।
ভাই, কাকা, একটা টেনশনে আছুং ভাই।
কিসের টেনশন?
আরে ভাই, কাকা, উমার বাড়ির গরুটা মাসে পাঁচ ছয়বার দেখি গেছি, মোক একবারও দেখি নাই আইসি।
শালার মাথাত বিয়ের ধুন হচ্ছে।
আমি পারি না, আর পারি না।